কি শিক্ষিত হবে আর কি তাদের ব্রেন ভালো থাকবে? এইসব অখাদ্য গরুতে খায় না, তাই এইসব শিক্ষক হেডমাস্টার এই পালার করে এনে খাওয়াচ্ছে। আর রামনিকে রামনিকে কি বলবো, টাকা তো মাইনে পায় না, হাত ফুটছে তাদের পা ফুটতেছে।
আমি একাই এসেছিলাম, আমি একাই এসেছিলাম,
হ্যাঁ স্যার বলছে তো চক্রান্ত, চক্রান্ত কে করেছে বলতে হবে।
আমি একাই এসেছিলাম। দেখেন সাত চক্রান্ত কে করেছে, এখানে আমরা ঢেলেছি।
হ্যাঁ আমার এতে দোষ আছে।
চক্রান্ত যদি হয়েই থাকে আরেকটা ধাবা ভিজাবো, আরেকটা ধাবা ভিজাবো।
হ্যাঁ চক্রান্ত হবে, হ্যাঁ অবশ্যই যদি হয়েই থাকে। আজকের এই এইসব চাল খেয়ে
আমি এই রক্ত দিয়ে যাবো,
আজ এই বেগুন খেয়ে তাদের কলেরা হচ্ছে। আর একটা শিশু বাচ্চা আজকের স্কুলে শিক্ষক করতে এসে তাদের অসুস্থ শিক্ষকের মেরুদণ্ড হয়ে যাচ্ছে, তাদের মেরুদণ্ড হয়ে যাচ্ছে।
বহুত লড়াই করেছি, এখনো লড়াই করবো।
না মাথা।
বলছে চক্রান্ত, আপনারা চাবি কেড়ে নেন,
আপনারা বাঁচার জন্য, শিক্ষক বাঁচার জন্য এই কথা বলছে। চাকরিটা রাখতে হবে তো, চাকরিটা রাখার জন্য এই কথা বলছে। শিক্ষকের ডিউটি হচ্ছে সকাল দশটা সাড়ে দশটাতে ডিউটি, শিক্ষক আসতে দেড়টা বাজে, এখন শিক্ষক আসছে। এখানে আপনারা দেখুন, শিক্ষকরা আছে, কথা বলে দেখুন কি বলছে।
আপনারা কি চান, কি চান আপনারা?
আপনা আমরা চাচ্ছি যে এর কঠোর ব্যবস্থা করা হোক, যে এই স্কুলে হেডমাস্টার এইভাবে এইভাবে চললে বাচ্চা কাচ্চা কিন্তু শিক্ষায় যাবে না, মূর্খ হয়ে থাকবে। আর এবং এই যে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, এ পুরো নোংরা খাবার, এই খাবারে এ খাবারে গরু ছাগল ভালো করে খেতে পারবে না, গরু ছাগল দেখলে মুখ ফিরিয়ে নেবে। আর বাচ্চা।
কি খাওয়াচ্ছে আর মাস্টার কত টাকা চুরি করতে আমরা হিসেব নেবো, আজ গ্রামবাসীরা দেখবে।
মাস্টারের পয়সা
মাস্টার।
দশ টাকা।
গোডাউনটা খুলে।